2019 লোকসভা ভোটে সারা দেশে মুখ থুবড়ে পড়েছিল জাতীয় কংগ্রেস, কিন্তু এবার 2024 ভালো ফলাফল কংগ্রেসের। বিপদের দিনে পাশে দাঁড়ানো ওয়েনাড় ছেড়ে মা সোনিয়া গান্ধী ছেড়ে দেওয়া আসন রায়বরেলি ধরে রাখছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। ওয়েনাড়ে দাঁড়াচ্ছেন তার বোন প্রিয়াঙ্কা গান্ধী। সোমবার কংগ্রেসের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। সাংবাদিক বৈঠকে রাহুল বলেন, আমার কাছে এই সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল, কারণ ওয়েনাড়ের মানুষ আমার পাশে দাঁড়িয়েছেন। রায়বরেলি এবং ওয়েনাড়ের মানুষের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। আমি ওয়েনাড় ছাড়ছি। প্রিয়াঙ্কা লড়বেন ওয়েনাড় থেকে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গের বাড়িতে আয়োজিত ওই বৈঠকে সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা, এআইসিসির সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল উপস্থিত ছিলেন। রায়বেরেলিতে রেকর্ড ভোটে জয়ী হয়েছেন রাহুল। এই আসনে 2019 সাল পর্যন্ত সাংসদ ছিলেন সোনিয়া। তার আগে রায়বরেলি থেকে কংগ্রেসের সাংসদ ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তবে কংগ্রেসের এই পুরনো গড়ে রাহুল এবছর পেয়েছেন মা সোনিয়ার থেকেও বেশি ভোট। বিজেপির প্রার্থীকে হারিয়েছেন প্রায় 4 লক্ষ ভোটে। 2019 সালে লোকসভা ভোটে উত্তরপ্রদেশের অমেঠি থেকে হেরে গেলেও কেরলের ওয়েনাড় জিতিয়েছিল রাহুলকে। এবার রায়বরেলিতে জেতার পরে সেই ওয়েনাড়।